কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকেও চলে এলাম লাইভে। যদি কেউ থেকে থাকো প্লিজ একটু আমার কথাগুলো কি তোমরা শুনতে পাচ্ছ? তাহলে একটু জানাবে। যদি শুনতে না পাও তাহলে একটু জানাবে। যদি কেউ থেকে থাকো প্লিজ একটু জয়েন করো প্লিজ। সঙ্গে একটু আড্ডা মারতে এলাম, সবাই মিলে সবার একসঙ্গে বন্ধু হব, সবাই সবার পাশে একটু থাকবো, সেই জন্যই আর কি আসা। পঞ্চাশ জন সাবস্ক্রাইবার একটু জয়েন করো।
আর নতুন নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখো, দেখছো আর কি, যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তে আমিও এগিয়ে যেতে পারি। আর তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হবে অবশ্যই আমি তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাব। তাই তোমরা যারাই মানে বন্ধু হবে অবশ্যই আমাকে একটা করে কমেন্ট অবশ্যই মাধ্যমে তোমাদের সঙ্গে যুক্ত হয়ে যাব আর কি, বন্ধু করে নেব। সবাই একটু লাইক লাইক করে দিও, সবাই একটু লাইক করে দিও সবাই। নেই হয়তো পরে যারা দেখবে প্লিজ একটু লাইক করে দেবে, ঠিক আছে? দেখো তোমরা যদি কেউ না থাকো, আমি যদি সবসময় মানে তোমাদের সঙ্গে যদি সরাসরি কথা বলতে না পারি, তাহলে লাইভে এসে তো কোনো মানে লাভ নেই না। আমার মতন যারা যারা নতুন আছো তারা ব্যাপার না, সম্পূর্ণ তোমাদের উপর নির্ভরশীল। অবশ্যই তোমরা একটু জানাবে, তোমাদের কাছে হাত।
কিছু জানি না, যদি ভুল টুল হয়ে থাকে, কোনো কিছু যদি ভুল হয় সেটাও জানাবে। কাউকেই দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? যদি কেউ থাকো প্লিজ একটু একটু কমেন্ট তো করো, হাই হ্যালো তো কিছু বলো। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি তো এগোতেই পারবো না বলো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন আমার। নতুন নতুন মানে ধরো যে খুব যে মানে ব্যাপার, মানে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আগে বুঝতাম না বিষয়টা, ভিডিও বানানো, ভিডিও মানে ব্যাপারটা বুঝতাম না, যার জন্য আর কি করলাম। কিন্তু ভালো লাগে অনেকদিন আগে থেকেই, কিন্তু ব্যাপারটা বোঝা ছিল না, জানা ছিল না, যার জন্য আর কি। না হলে হয়তো বা যখন থেকে ভাবি যে এরকম আমার ভিডিও করতে ইচ্ছে করে, আমি ভিডিও করব, এরকম যদি ভাবতাম তাহলে এতদিন হয়তো কিছু মানুষ তো চিনতে পারতো। যেহেতু নতুন, একদম নতুন কাজ শুরু করেছি, দেখো একটা বছর হতে চললো আর কি, মোটামুটি হ্যাঁ এক বছর হতেই চললো। আমি কাজে আর কি আছি, কিন্তু রেগুলার কন্টিনিউ করছি না, যার জন্য আর কি এমন। জানি সোশ্যাল মিডিয়াতে রেগুলার মানে কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হয়, তাহলে সফল হবেই। কিন্তু কি বলতো, কখনো কখনো এরকম হয় যে বাড়িতে নানান রকমের চাপ থাকে, সেই অজুহাত তো আর সোশ্যাল মিডিয়া শুনবে না, তাই না? সেটাই হচ্ছে ব্যাপার। যখন আমি চালু করলাম নতুন নতুন ভালোই মানে শুরু করেছিলাম, কিন্তু তারপর এমন একটা পরিস্থিতি হয়েছিল আমার, মানে।
ছোট বাচ্চা আছে, তোমরা ভিডিওতে দেখতে পাবে আমি আমার মেয়েকে নিয়ে ভিডিও করি, সেখানে দেখতে পাবে মিষ্টি আমার মেয়ে, ওকে নিয়ে যে ভিডিও করি। ও তখন একটা বছর আগে ভালো, একদমই অনেকটাই ছোট ছিল। আর অতটা ছোট বাচ্চা নিয়ে সবকিছু সামলে আবার ভিডিও করা, তোমরা যারা ভিডিও করো তারা অবশ্যই জানো যে ভিডিও করা খুব একটা সহজ ব্যাপার নয়, খুব একটা কঠিনও যেরকম নয় সেরকম খুব একটা সহজ ব্যাপারও নয়। সবসময় অ্যাক্টিভ থাকা সোশ্যাল মিডিয়াতে ভীষণই একটা আছে, অনেকটা টাফ। আমি এটুকু বুঝতে পেরেছি অনেকটা টাফ, ভিডিও করা খুব একটা সহজসাধ্য নয়। তার মধ্যে যদি আরো বাড়িতে ছোট বাচ্চা থাকে, একটা নয় তাও দুটো। আমার ছেলে স্কুলে যায়, স্কুলে সবকিছু রেডি করতে হয়, সবকিছু করে সবকিছু সামলে এখানে সেই রকম ভাবে সময় দিতে পারতাম না। চালু করার কিছুদিন পর থেকে আর পারতাম না, যার জন্য আমার এখন আর মানে এতটা পিছিয়ে আছি আর কি। তো তোমাদের ভালোবাসাতে এখন একটু মানে মিষ্টি বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে, এখন চাপটাও অনেক আগের থেকে অনেকটাই কমেছে। সেই জন্য এখন আমি আবার নতুন করে সময় দিচ্ছি, দেখি কি করা যায়। তোমরা শুধু একটু সাপোর্ট করো ব্যাস, আর কিছু চাই না। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই, তোমরা একটু পাশে থেকো এভাবে একটু তাহলেই আমার হয়ে যাবে। আর অবশ্যই তোমরা তো আমার ভিডিওগুলো দেখবে, দেখে অবশ্যই জানাবে যে কেমন লাগছে তোমাদের ভিডিও, তাহলে আমি একটু মানে বুঝতে পারবো যে না, হ্যাঁ আমার বন্ধুদের কাছে আমাদের এরকম ভিডিও করতে হবে, এই ভিডিওগুলো আমার বন্ধুরা খুব পছন্দ করছে, এই ভিডিওগুলো করব, সেটাই আর কি। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এখন তো লাইভ করছি কিন্তু এখন অডিয়েন্স নেই এখানে, কিন্তু ভিডিওটা যখন আপলোড মানে হবে আর কি, তখন তো দু একজন দেখবে, তখন দেখে আমার কথাগুলো শুনে অবশ্যই জানাবে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চেষ্টা করবো প্রত্যেকদিন লাইভে আসার, একজন হোক দুজন হোক, যে কয়জনই হোক, তাদেরকে নিয়ে আর কি লাইভ করব। এখন আসছে না, দুদিন পরে আসবে অবশ্যই। ঠিক আছে, টাটা। এখন আমি চলে যাচ্ছি, আমি আবার চেষ্টা করব কালকে লাইভ করার। প্লিজ যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও বা আমার লাইভের মানে আমি যা বলছি সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়, অবশ্যই একটু যুক্ত থেকো। Tata, love you.